মন্দিরে প্রবেশের পূর্বেই বামে চোখে পড়ল দাস্য ভাব পরাকাষ্ঠা হনুমানজির হৃদয় মন্দিরে রাম সীতার শ্রীবাস এবং ডানে চোখে পড়ল হনুমানজির হাতের সেই পর্বতমালা। আমরা একটু ভিতরে প্রবেশ করতেই দেখলাম স্বয়ং শিবজি মহারাজ বসে আছেন, যা আমার ডান দিকে অবস্থান, এবং বামে স্বয়ং ভগবান কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। হরি বল। ভক্তবৃন্দ, আমরা একটু ভেতরে ঢোকার প্রয়াস করছি। ভিতরে ঢুকতেই চোখে পড়ল শিল্পী তার আপন নৈপুণ্যে সাজিয়েছেন, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন ভক্তিমতী সুনীতি বৈষ্ণবী শ্রী শ্রী মদনমোহন মন্দির, বর্ষিজোড়া, মৌলভীবাজার। শিল্পী যেন আপন মহিমায় সাজিয়েছেন, আপনারা তা দর্শন করুন। হরি বল। যখন বাহিরে এলাম তখন একটি বাক্য হৃদয় মন্দিরে গেঁথে গেল, নর কহে ধূলিকণা তোর জন্ম মিছে, চিরকাল পরে রলি চরণেরও নিচে। ধূলিকণা কহে বাই কেন কর ঘৃণা, আর দেহের আমি পরিণাম কিনা। এবং দেখতে পেলাম দুর্গা মন্দির। তারপর গেলাম সুমতি রানী দাসের প্রতিষ্ঠিত সেই জপমালা পরিক্রমায়, যা প্রতিটি ইস্কন মন্দিরে দেখা যায়। এবং বৃন্দাজি এমন এমন বৃন্দাজি যেন বৃন্দাবন বানিয়ে রেখেছেন তিনি। আমরা একটু পরিক্রমা করে নিচ্ছি। সেই পরিক্রমা মন্দির যারা যারা দিয়েছেন অনুদানকারীদের নাম লেখা রয়েছে এখানে। রয়েছে ভোগ মন্দির এবং
রয়েছে স্নানাগার এবং দেয়ালের মধ্যে লিপিবদ্ধ রয়েছে সকল মন্ত্রসমূহ, সকল মন্ত্রসমূহ যা মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
একবার আসুন ঘুরে।